আসসালামু আলাইকুম, টেক ভাই বিডি থেকে মঙ্গলবারের অফার প্রাইস। এই যে এরকম লং ভিডিওর যে অফারটা আপনারা শুধু জাস্ট শুক্রবার দিন পাইতেন, এরকম এরকমভাবে প্রোডাক্ট থাকতো, সব কিছু আপনারা ডিসকাউন্ট পাইতেন। বাট আজকেই কেন টেক ভাই বিডি থেকে মঙ্গলবারের অফার প্রাইস? নর্মালি আমরা মঙ্গলবারের অফার দিই না, তবে আমরা আমাদের যেই প্রোডাক্ট বা ইউনিট বলতে পারেন, এই প্রোডাক্টটার যেই চাহিদা প্লাস হচ্ছে প্রোডাক্টের যে ডিমান্ড, পাশাপাশি আমাদেরও প্রোডাক্ট অ্যাভেলেবেল এখন একটু বেশি, এটা বোঝানোর জন্য বা এটা কাস্টমারদেরকে জানানোর জন্য বা ভালো একটা প্রাইস অনার করার জন্যই মূলত আজকের ভিডিওটা। ধরেন এখন কথার কথা আমরা ভিডিওটা না দিই, সব থেকে অনেক ফোন সেল হয়ে যাবে, হয়তোবা শুক্রবার দিন আপনারা আসলে হয়তোবা এই ফোনগুলো আপনারা আবার পাবেন না। That's why আমরা চিন্তা ভাবনা করলাম, যেহেতু আপনারা কেনাকাটা করতে আসেন, সেই জায়গা থেকে আপনাদের আগ্রহের উপরে বিবেচনা করে আমরা চিন্তা করলাম যে না, আজকে যেহেতু প্রোডাক্টটাও একটু বেশি আছে, তো সেই ক্ষেত্রে আমাদের যেই অফার প্রাইস এটা আমরা স্টার্ট করে দিই। আসলে অফারের কোনো ডে থাকে না, যদি অফার দেওয়া হয় বা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আসলে যে কোনো দিনই অফার দেওয়া যায়। তবে স্পেশাল তো থাকেই শুক্রবার দিনের স্পেশাল অফার। তবে আজকেও মনে হয় না স্পেশাল থেকে কম হবে। তবে আমি শুরু থেকে বলতে চাই, যারা এই ভিডিওটা দেখবেন, ভিডিওর সময় কিছু কিছু প্রোডাক্টের অনেক পরিমাণ কম প্রাইস হবে, আবার কিছু কিছু প্রোডাক্টের তুলনামূলকভাবে প্রাইজিং বেশি হবে। তবে যেই প্রোডাক্টের যেরকম প্রাইজিংয়ে আমাদের পারচেস পড়ছে, পাশাপাশি যে প্রোডাক্টের কন্ডিশনের জন্য আমরা মূলত হাই প্রাইস দিয়ে কিনছি, আপনার যদি মনে হয় ভালো কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিনবেন নিতে পারেন। আর আপনার যদি মনে হয় আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে ফোন নেবেন তাও নিতে পারবেন, কারণ আজকে সব কিছুই থাকবে অ্যাভেলেবেল। অবশ্যই আমরা আজকে শুরু করতেছি iPhone ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে। আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্সের প্রায় তিন থেকে মোটামুটি কয়টা, প্রায় মিনিমাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ইউনিট অ্যাভেলেবেল আছে। সেই জায়গা থেকে iPhone ফিফটিন প্রো ম্যাক্স আমি ন্যাচারাল দিয়ে শুরু করতে চাই, যেহেতু ন্যাচারালের চাহিদা অনেকটাই বেশি থাকে। হ্যাঁ, ন্যাচারালের একটা বেস্ট প্রাইজিং হবে অনলি এক লক্ষ এগারো হাজার টাকা iPhone fifteen pro max natural titanium. হ্যাঁ, অনেকজনে বলতে পারেন যে ভাই দাগ স্ক্র্যাচ কি আছে, একটু সামনে আসো। এই যে কোনো দাগ স্ক্র্যাচ নেই, টোটালি ফ্রেশ কন্ডিশনের device, natural titanium, ninety eight percent battery হেলথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটা ন্যাচারাল আছে, natural titanium iPhone fifteen pro max three, এটা ninety nine percent battery health. আমি এরপর একটু ব্যাটারি হেলথটা দেখে নিই। এটা নাইনটি নাইন পার্সেন্ট থাকার কথা না, সরি এটা নাইনটি টু পার্সেন্ট আছে, ninety two percent battery health আছে, অনলি এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের iPhone ফিফটিন প্রো ম্যাক্সের একটা ব্ল্যাক টাইটেনিয়াম আছে আমাদের কাছে, যেই ডিভাইসটার প্রাইজিং অবশ্যই বেস্ট প্রাইজিংয়ের মধ্যে কিনতে পারবেন। এটারও ninety eight percent battery health. এটার মার্চ মাসে অফিসিয়াল যেই ওয়ারেন্টিটা ছিল মার্চ মাসে শেষ হয়েছে, সেই জায়গা থেকে iPhone fifteen pro max black titanium যেটা, এটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি এক লক্ষ তেরো হাজার টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে আরও দুইটা, সরি আরও তিনটা ইউনিট, যেটা তিনোটাই fifteen pro max blue titanium. এটার প্রাইজিংটা একটু বেশি। কেন বেশি? এটাও ফ্রেশ কন্ডিশন, প্লাস আমাদের বেশি প্রাইজিংয়ের মধ্যে কেনা মানে কেনা পড়ছে, অনলি ফর এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে। এরপর হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আরেকটা ইউনিট, এটার ব্যাটারি হেলথ কত? এটারও battery health I think best battery health এটার মধ্যে আছে। এই যে একটু সামনে আসো, একশো পঁয়ত্রিশ পঁচানব্বই বার চার্জিং টাইম। তো এই ডিভাইসটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা, iPhone fifteen pro max with natural. এরপর হচ্ছে আমাদের আরেকটা ডিভাইস যেটা কিনা ব্ল্যাক টাইটেনিয়াম, এটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি এক লক্ষ বারো হাজার টাকা। এইগুলো ফিফটিন প্রো ম্যাক্সের বেস্ট প্রাইজিং I think, আমি মনে করি এই সময়ের মধ্যে বেস্ট প্রাইস, কারণ এই সময় প্রোডাক্ট কিন্তু সবার কাছেই মোটামুটি টুকিটাকি কম, that's why এটা কিন্তু বেস্ট প্রাইজিং। এরপর হচ্ছে আমরা ফিফটিন প্রোর দিকে মুভ করব। আইফোন ফিফটিন প্রো কোথায়? এই জায়গায় তো আমাদের আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ছিল, হ্যাঁ এই যে আইফোন ফিফটিন প্রো, এই যে আইফোন ফিফটিন প্রো উইথ বক্সের, উইদাউট বক্সের। আমি উইথ বক্সের প্রাইজিংটা বলি। iPhone fifteen pro with box যেটা ব্লু টাইটেনিয়াম, উইথ বক্সের আমাদের কাছে অ্যাভেলেবেল দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র অনলি ফর সাতানব্বই হাজার পাঁচশো টাকা পড়বে। এরপর হচ্ছে আইফোন কি বলে যেটা without box iPhone fifteen pro max, এটার ninety two percent battery health, natural টাইটেনিয়ামের device, এই যে টোটালি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এই ডিভাইসটার একশো আঠাশ জিবি মাত্র অনলি বিরানব্বই হাজার টাকা পড়বে। এরপর হচ্ছে আমাদের আরেকটা ডিভাইস আছে উইদাউট বক্স দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিটের ডিভাইস, দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইজিং পড়বে মাত্র হচ্ছে অনলি ফর এটার প্রাইস পড়বে মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট শপে আসলে। এই হচ্ছে আইফোন ফিফটিন প্রোর প্রাইজিং। এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন ফিফটিন প্লাস আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্টের আইফোন ফিফটিন প্লাস কিন্তু মার্কেটে পাওয়া যায় না, তারপরেও এটার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি, I mean base ভেরিয়েন্টে দুইশো ছাপ্পান্ন জিবি পাওয়াটা খুবই টাফ। এটার market value I think intact যখন ছিল অ্যারাউন্ড এক লক্ষ পনেরো ষোলো হাজার টাকা ছিল। এটার প্রাইজিং আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি অষ্টআশি হাজার টাকা। Pink colour, totally fresh condition, eighty eight percent battery health, totally fresh device. এরপর হচ্ছে আমাদের আইফোন ফিফটিন আছে। আইফোন ফিফটিনের তো ভালো প্রাইজিং হবে। এই যে iPhone fifteen totally fresh condition বলা যায়। এই আইফোন ফিফটিনটা এটা হচ্ছে নব্বই percent battery health, November official warranty শেষ হয়েছে। এটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে only for sixty two thousand, I mean বাষট্টি হাজার টাকার মধ্যে আইফোন ফিফটিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটা ফিফটিন আছে, যেটা হচ্ছে আমাদের কি বলে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা ডিভাইস, যেটা এই যে একটু সামনে আসো, এটা আমি দেখাই দিই, কারণ কাস্টমারকে আমরা টোটালি সব কিছু দেখিয়েই সেল করি। এই যে এই যে ক্যামেরা রিংয়ের উপরে ক্যামেরা রিং ইউজ করার কারণে এরকম হয়েছে। আপনি যদি একটা ক্যামেরা রিং ইউজ করেন I think এরপর আর কোনো কিছু দেখা যাবে না। এই ডিভাইসের প্রাইজিং থাকবে দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে অনলি উনসত্তর হাজার টাকা, অনলি উনসত্তর হাজার টাকা উইথ বক্সের ফোন দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের আইফোন ফিফটিনের পর আমরা চলে যাব সরাসরি আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের দিকে। এই যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের দুইটা ইউনিট আমাদের কাছে আছে।
তবে মজার বিষয় হচ্ছে যারা ডুয়েল সিম খুঁজতেছিলেন, I mean Hong Kong ভেরিয়েন্টের, হংকং ভেরিয়েন্টের ইনটেক ফোনের কিন্তু প্রাইজিংটা অনেকটাই বেশি। হংকং ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইজিং থাকবে মাত্র eighty six thousand, I mean ছিয়াশি হাজার টাকায় iPhone fourteen pro max, iPhone fourteen প্রোর প্রাইসে eighty six percent battery health, হালকা ফুলকা একটু একটু কাভারের রেশ আছে, এটা বলেই দিলাম, উইথ বক্সের ডিভাইস। এরপর আরেকটা ডিভাইস, এটার প্রাইজিং থাকবে আরও পাঁচশো টাকা কম। এই যে, তবে এটার মধ্যে একটু রেশ আছে, একটু সামনে আসো, এটার মধ্যে হালকা ফুলকা একটু একটু রেশ আছে। আমি একটু ভিডিওটা একটু ফাস্ট করতেছি, কেননা অনেক ডিভাইস আছে এই জায়গার মধ্যে থেকে যদি আমি একে একে বলতে থাকি তাহলে অনেকটা সময় লেগে যাবে ভিডিওর মধ্যে। এরপর হচ্ছে আমাদের আইফোন ফোরটিন প্রো। আমি ফোরটিন প্রোর কথা বলতেই চাই না, কেননা আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে। আসলে ইউনিটগুলোর যদি প্রাইজিং শুরু করি আসলে বেস্ট প্রাইস ছাড়া আর কিছুই হবে না, কেননা এই ভিডিওটা হয়তোবা এই থার্টিন প্রোর বদলে আইফোন ফোরটিন প্রো এত পরিমাণ আমরা অ্যাভেলেবেল করেছি, কারণ ফোরটিন প্রোর service, dynamic island, I think thirteen pro থেকে হয়তোবা ফোরটিন প্রো অনেক অংশে আগে। তো এই ক্ষেত্রে আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবির iPhone fourteen pro totally fresh কন্ডিশনের, একশো আঠাশ জিবি উইথ বক্সের বেস্ট প্রাইজিং আপনারা অবশ্যই পাবেন। তবে আগে আমি উইদাউট বক্স থেকে শুরু করি, এ পাশে আসো। উইদাউট বক্স আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো অ্যাভেলেবেল আছে। আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে, তবে একশো আঠাশ জিবিও আমাদের কাছে কালারগুলোও অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবির স্টার্টিং প্রাইস, I mean এই প্রাইস থেকে এই ফোনগুলোর প্রাইস শুরু অনলি ফর পঁচাত্তর হাজার টাকা থেকে প্রাইজিং শুরু হবে। অনলি পঁচাত্তর হাজার টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে যারা কালার নেবেন, কন্ডিশন ভালো নেবেন, তাদের উপর বিবেচনা করে উনআশি পর্যন্ত প্রাইজিং যে ঠেকবে। এ দেখেন সবগুলোই কিন্তু হোয়াইট কালারের ডিভাইস, গোল্ড কালার একটা আছে, বাদ বাকি সবগুলো হোয়াইট কালার। এটাও একটা হোয়াইট কালারের ডিভাইস। এই ইউনিটগুলো আমি মনে করি শুক্রবারে মনে হয় না থাকবে, এর জন্য আগে ভাগে ভিডিও করা, যেহেতু প্রোডাক্ট হাতে আসছে মানেই অফার দেওয়া, যারা নেবেন নিয়ে যেতে পারেন। দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইজিং কত? দুশো ছাপ্পান্ন জিবির মাত্র প্রাইজিং থাকবে একাশি হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আশি হাজার পাঁচশো টাকা। দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের যারা একশো আঠাশ জিবি উইথ বক্সের নেবেন, উইথ বক্সেরও অ্যাভেলেবেল, তবে উইথ বক্সের আমাদের কালেক্ট করতে একটু কষ্ট হয়, সেই জায়গা থেকে উইথ বক্সের প্রাইস উইদাউট বক্সের প্রাইস সেম হয় না। উইথ বক্সের আইফোন ফোরটিন প্রো এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবির প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি অনলি উনআশি হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের দুশো ছাপ্পান্ন জিবি আরেকটা ডিভাইস আছে উইথ বক্সের, উইথ বক্সের এটাও থাকবে ডিসকাউন্ট প্রাইস, উইদাউট বক্সের মতনই প্রাইস, প্রাইজিং পাচ্ছেন মাত্র হচ্ছে অনলি একাশি হাজার টাকা। এই যে কন্ডিশন হালকা ফুলকা একটু একটু রেশ থাকবে, এই যে কন্ডিশন টোটালি। এরপর হচ্ছে আমাদের আইফোন ফোরটিন প্রোর পরে আমাদের ফোরটিন সিরিজ, আমরা ফোরটিন সিরিজের মধ্যে চলে যাই। আজকে আমরা চিন্তা করতেছি একদম সিকোয়েন্স বজায় রেখে আমাদের অফারটা আমরা স্টার্ট করব। এই যে আমাদের আইফোন ফোরটিন তিনটা ইউনিট আছে, উইদাউট বক্স, উইথ বক্সও আছে, তবে উইদাউট বক্সও অ্যাভেলেবেল আছে। এই যে আমাদের কাছে একটার কি বলে বেস্ট প্রাইজিং হবে, কেননা আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, যারা থার্টিন প্রো নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা ফোরটিন অনায়াসে নিতে পারেন। iPhone ফোরটিন একশো আঠাশ জিবি প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এর থেকেও যদি ডিসকাউন্ট লাগে, ডিসকাউন্টের একটা আছে অবশ্যই, প্রাইজিংও কম, হোয়াইট কালার ডিভাইস মাত্র হচ্ছে অনলি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আরেকটা ডিভাইস, এই ডিভাইসটার টোটালি সব কিছুই ফ্রেশ কন্ডিশন, অল ওকে আছে, প্রাইজিং থাকে মাত্র অনলি বান্ন হাজার টাকা। অনলি বান্ন হাজার টাকার মধ্যে iPhone ফোরটিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, iPhone ফিফটিন একটা উইদাউট বক্স পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারের চাহিদা আমার থেকে ভালো আপনারা জানেন। প্রাইজিং থাকতেছে মাত্র হচ্ছে অনলি ফর ছেষট্টি হাজার টাকা। iPhone fifteen pink colour device, totally fresh কন্ডিশনের ডিভাইস, উইদাউট উইথ বক্সের আরও কয়েকটা ডিভাইস আমাদের এই জায়গায় বাকি আছে। আমরা দেখবো হচ্ছে iPhone আমাদের কাছে থার্টিন আছে। iPhone থার্টিন উইথ বক্সে যারা খুঁজতেছেন মাত্র হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন উইথ বক্সের। এরপর হচ্ছে আমাদের মোটামুটি সবগুলোই শেষ, তবে iPhone থার্টিন প্রো ম্যাক্স আমি না আসলে বুঝি না, এই যে iPhone থার্টিন প্রো ম্যাক্স আমার হাতে যেই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড হচ্ছে এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, দুইটারই সেম। আপনি উপরের থেকে এই জায়গার থেকে দেখলে বুঝবেন না যে এটা কি থার্টিন প্রো ম্যাক্স না সিক্সটিন প্রো ম্যাক্স, কাভার লাগালে আসলে বোঝার উপায় নাই। তবে এই গোল্ড কালারের চাহিদা সব থেকেই বেশি হয়। iPhone thirteen pro max gold colour আমাদের কাছ থেকে বেস্ট প্রাইজিংয়ের মধ্যে পাবেন। অবশ্যই এটার প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটার প্রাইসটাও হাই রেটে প্রাইস কিনা হয়েছে, এটা কোনো অফার প্রাইস না, বিশেষ করে এটার মাত্র হচ্ছে অনলি বাহাত্তর হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের iPhone থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি উইথ বক্সে আছে, মাত্র হচ্ছে অনলি সাতষট্টি হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন iPhone থার্টিন প্রো ম্যাক্স। এরপর হচ্ছে আমাদের মোটামুটি এই জায়গার মধ্যে থার্টিন প্রো আরেকটা আছে, iPhone থার্টিন প্রো একশো আঠাশ জিবি গোল্ড কালার উনষাট হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের iPhone fourteen pro max with বক্সের হালকা ফুলকা একটু একটু রেশ আছে সাইডে, তবে এটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি উনআশি হাজার পাঁচশো উইথ বক্সের প্রাইসে, ফোরটিন প্রোর প্রাইসে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে আমাদের কি বলে iPhone ফিফটিন আরেকটা ডিভাইস আছে, iPhone ফিফটিন একশো আঠাশ জিবি, টোটালি বলা যায় কি স্পেসিফিক ব্লু বলা যায় এটার মধ্যে। তো এই ডিভাইসের প্রাইজিং পাচ্ছেন মাত্র বেস্ট প্রাইসে মাত্র ফর অনলি একাত্তর হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের কি বলে আরও কিছু ইউনিট আছে iPhone ফোরটিন, এটা তো অফার প্রাইস অলরেডি আছেই, সেল হয় না এখনও। iPhone ফোরটিন মাত্র হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা উইথ বক্সের। এরপর হচ্ছে আমাদের iPhone টুয়েলভ প্রো আছে দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। iPhone টুয়েলভ প্রো একশো সরি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবির প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, battery health seventy eight percent, I mean authentic battery health এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। মোটামুটি এই জায়গার মধ্যে সবগুলোই শেষ। এরপর হচ্ছে আমরা এই জায়গার মধ্যে iPhone fifteen pro max without বক্সের প্রাইজিং দেখবো। উইদাউট বক্সের আমাদের ডিভাইস কয়টা, দুইটা অ্যাভেলেবেল ছিল, হয়তো আজকে একটা সেল হয়ে গেছে। উইদাউট বক্সের আছে মাত্র হচ্ছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা iPhone fifteen pro max only এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের iPhone থার্টিন প্রো ম্যাক্স আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, একশো আঠাশ জিবি। আর এটা হচ্ছে জিবিটা আমাদের চেক করা লাগবে, এটার কত জিবি? এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, একশো আঠাশ জিবি, এটাও সেম সেম কন্ডিশন, একশো আঠাশ জিবি। এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি ছেষট্টি হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এই ডিভাইসটা ব্লু কালার, এটার প্রাইজিংটা হবে বেস্ট, কেননা এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে অ্যারাউন্ড নাইনটি ওয়ানের আশেপাশে, টোটালি ফ্রেশ কন্ডিশন বলা যায়, তবে হালকা ফুলকা একটু একটু দাগ স্ক্র্যাচ আছে। প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে একশো আঠাশ জিবি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে iPhone eleven pro max, iPhone eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের গোল্ড কালার, গোল্ড কালার তো আসলে সবার একটা পছন্দের কালার। আইফোন ইলেভেন প্রো ম্যাক্সটাও গোল্ড কালার পাওয়া যায় না। টুয়েলভ প্রো না নিয়ে twelve pro eleven pro max নেওয়া I mean better, কেননা বড় ডিসপ্লে, ব্যাটারি এমএসটাও একটু ভালো। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আরও দুইটা ডিভাইস আছে, এটার এই দুইটারই প্রাইজিং থাকে মাত্র হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে। এরপর হচ্ছে আমাদের কি বলে এই জায়গার মধ্যে থেকে আমাদের যেইগুলো ডিভাইস ছিল সবগুলোরই প্রাইজিং বেস্ট দেওয়া হয়েছে। এই পাশে থার্টিন, এই যে আপনাদের জন্য থার্টিনের স্টক, যাদের যেটা লাগবে তারা সেটা নিয়ে যেতে পারবেন। ও মাঝখানে আমি যেই ফোনটা হাতে নিছি আইফোন, আইফোন না আইফোন বলতে বলতে আইফোন আইসা পড়ছে, Samsung S twenty two ultra মাত্র অনলি একত্রিশ হাজার টাকায়, অনলি ফর একত্রিশ হাজার টাকায় iPhone sorry Samsung S twenty two ultra. যেহেতু আইফোন বলে অভ্যস্ত, আইফোন বলতেছি সবসময় the, but এটা খুবই রেয়ার আমাদের কাছে আসে, এটা আমাদের কাস্টমার থেকে রাখা, যেহেতু এক্সচেঞ্জে আমাদের অনেক ফোন রাখতে হয় বা সেল করতে হয়। কি সমস্যা একটু সামনে আসো, এই যে হালকা করে একটা লাইন আছে, এই যে হালকা করে একটা লাইন আছে, এর জন্যই মূলত প্রাইসটা ড্রপিং দেওয়া হয়েছে। এরপর হচ্ছে এটা আমরা সাইডে নিলাম। আইফোন থার্টিন আমাদের কাছে পিঙ্ক কালার বেশিরভাগই অ্যাভেলেবেল, কেননা পিঙ্ক কালার ডিভাইসটা কাস্টমারের চাহিদা অনেকটাই বেশি থাকে। আমরা এইগুলার প্রাইস একসাথে দিব, একসাথে পিঙ্ক কালার ডিভাইসের প্রাইস দিব, কেননা এইগুলো আমরা স্পেশাল কাস্টমারদের জন্য পিঙ্ক কালার ডিভাইসগুলো অ্যাভেলেবেল করি। আইফোন থার্টিন একশো আঠাইশ জিবি তিনটা ডিভাইসই, সরি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ডিভাইসই পাঁচটারই আমেরিকান ভেরিয়েন্টের ডিভাইস, I mean U S ভেরিয়েন্টের ডিভাইস। পাঁচটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি ফর চৌচল্লিশ হাজার টাকা, অনলি চৌচল্লিশ হাজার টাকা করে এটার প্রাইজিং থাকবে। একসাথে প্রাইস দিয়ে দিলাম, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আইফোন থার্টিন আমাদের কাছে আছে হোয়াইট কালার একটা, এটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি চৌচল্লিশ হাজার টাকা সেম। এরপর হচ্ছে আমাদের কাছে এই যে দুইটা ডিভাইস আছে, এটি একটু কম প্রাইসের মধ্যে আমাদের রাখা হয়েছে। এই তিনটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা করে, অনলি ফর তেতাল্লিশ হাজার টাকা। বিশেষ করে একটা ডিভাইস আছে, এটার হালকা ফুলকা ক্যামেরার উপরে দাগ আছে, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে আমাদের iPhone thirteen pro. থার্টিন প্রোর জন্য অনেক কাস্টমার ওয়েট করে। আসলে থার্টিন প্রোর আসলে চাইলেও বেস্ট প্রাইস করতে মন চাইলেও আসলে পারি না, কেননা থার্টিন প্রোর প্রোডাকশনটা খুবই শর্টেজ, আর প্রোডাকশন আসলেও এই যে ভিডিও পর্যন্ত যে আনবো এই সময়টা থাকে না। তো থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে, স্টার্টিং প্রাইস মাত্র হচ্ছে অনলি উনষাট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, তেষট্টি হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এরপর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আর কি বলে আর একশো আঠাশ জিবি যে ডিভাইসগুলো আছে প্রাইজিং শুরু মাত্র হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু, উনষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের প্রাইজিং পাবেন। প্রোডাক্টের কন্ডিশন কনফিগারেশনের উপরে প্রাইস আমাদের কম বেশি হবে। এরপর হচ্ছে আমি বিশেষ করে থার্টিন প্রোগুলার আমার দেখতে খুবই ভালো লাগতেছে। আইফোন থার্টিন প্রোর কিন্তু অনেকগুলো হোয়াইট কালার ডিভাইস অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারেন। এরপর হচ্ছে আমাদের আইফোন কি বলে এলি twelve pro, iPhone twelve pro একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। এই জায়গায় অনেকগুলো অফারের ফোন আছে, আজকে এইগুলোর অফার থাকবে। তবে এর আগে আমি এই জায়গায় শেষ করে দিই। আইফোন টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইজিং পাচ্ছেন কালকের জন্য মাত্র হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার টাকা করে স্টার্টিং প্রাইস। আর দুইশো ছাপ্পান্ন জিবির শেষে একশো আঠাশ জিবির আমাদের কাছকে কালকে স্টার্টিং প্রাইস থাকবে একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা করে স্টার্টিং প্রাইস। এরপর হচ্ছে আমাদের আইফোন কি বলে টুয়েলভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আইফোন, এইগুলো সবগুলোই আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভের বেস্ট প্রাইস করতে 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 অনেকটাই প্রাইস ড্রপিং হয়ে গেছে, বাট এরপরও আমি কিছু বেস্ট প্রাইস করব কালকে। আইফোন টুয়েলভ যারা পারচেস করতে আসবেন, এই যে আইফোন টুয়েলভ সবগুলা কি বলে কালার অ্যাভেলেবেল আছে, যে হোয়াইট কালারটা বাদে সবগুলা কালারই আমাদের অ্যাভেলেবেল। আইফোন টুয়েলভ যারা পারচেস করতে আসবেন তাদের জন্য সুখবর, আমাদের প্রাইজিং অনেকগুলো অফার আছে এই জায়গায়। আসলে অফার এতগুলার বইলে আমি শেষ করতে পারবো না। আইফোন টুয়েলভ কালকে স্টার্টিং প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আপনারা পাবেন। আর প্রাইজিং শেষ হবে মাত্র হচ্ছে অনলি ছত্রিশ হাজার টাকা দিয়ে। একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের এই সমস্ত আইফোন টুয়েলভ আপনারা কালকে ডিসকাউন্টে পাবেন, মানে আসতে পারবেন কালকে সকালবেলা আগে আগে চলে আসার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আমাদের একটা iphone ইলেভেন আছে। iphone ইলেভেন মাত্র অনলি পঁচিশ হাজার টাকায় একটা ডিভাইস আছে, যে ডিভাইসটা কুরিয়ারে আমরা পাঠাইছি অলরেডি, তার কিছু ফ্যামিলি ক্রাইসিসের জন্য মূলত এই প্রোডাক্টটা হয়তো বা আবার রিটার্ন আসতেছে, যেহেতু এই জায়গায় প্রোডাক্টটা নাই, বাট আমি এই জায়গায় বলে দিচ্ছি iphone ইলেভেন ওইটার battery change, ninety nine percent battery health আছে। আর এগুলো হচ্ছে হোয়াইট কালারের ডিভাইস, এই যে হোয়াইট কালারের ডিভাইস বেস্ট প্রাইজিংয়ের মধ্যে পাবেন কালকে মাত্র হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা থেকে প্রাইস শুরু। এরপর হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি মাত্র, সরি পাঁচশো বারো জিবি মাত্র হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। iPhone X S Max sixty four G B মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে অনলি, এটার প্রাইস পাবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। থার্টিন প্রো ম্যাক্স এটা কত জিবি একটু দেখতে হবে, এটার জিবিটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এই ডিভাইসের প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি ফর নর্মালি ডেতে আমাদের প্রাইসিং থেকে পঁয়ষট্টি হাজার টাকা, এটাতে এটা পাবেন তেষট্টি হাজার পাঁচশো টাকা। iPhone thirteen pink colour, অনেকগুলো পিঙ্ক কালারের অফার দিছি আমরা এই জায়গা থেকে, বাট এই পিঙ্ক কালারের প্রাইস আরেকটু কম, মাত্র হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা। আর মাত্র অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে হচ্ছে আইফোন টুয়েলভের প্রাইস শুরু। তো এই হচ্ছে আমাদের অফার। মোটামুটি মঙ্গলবারের আশা করি আসলে আপনারা বেস্ট প্রাইজিংয়ের মধ্যে ফোন কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।